তালবিয়া। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলকা লা শারীকা লাকা। অর্থাৎ আমি হাজির হে আল্লাহ, আমি হাজির, আমি হাজির, কোনো শরিক নেই তোমার, আমি হাজির। নিশ্চয়ই সকল প্রশংসা, নিয়ামত, সাম্রাজ্য তোমারই, আর নেই কোনো অংশীদার তোমার। এটি সহিহুল বুখারীর এক হাজার পাঁচশো উনপঞ্চাশ নং হাদিস থেকে এই তালবিয়ার তালবিয়ার নেওয়া হয়েছে। আমি এক নজরে হজ্জের পাঁচ দিনের কর্মসূচি বর্ণনা করব। আপনারা হজ্জের পাঁচ দিনের কর্মসূচি জানতে পারবেন। আপনারা যারা হজ করার চিন্তা চিন্তা ভাবনা করতেছেন বা করবেন, হজ হচ্ছে এই পাঁচ দিনেই আপনার হজের যাবতীয় কাজ করতে হবে। এর ধারাবাহিকতা বর্ণনা করব। জিলহজের আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত এই পাঁচ দিন হজের কার্যক্রম। জিলহজের অষ্টম জিলহজ থেকে কার্য শুরু হবে এবং বারোই জিলহজ কার্য শেষ হবে হজের। এই পাঁচ দিনে কি কার্য হবে? প্রথম দিন জিলহজের আট তারিখ ইহরাম বেঁধে মিনা অভিমুখে রওনা দিবে, এটি ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে মিনায় আদায় করবে। দ্বিতীয় দিন নয় জিলহজ সকালে আরাফাতের অভিমুখে রওনা দিবে। আরাফাতে জোহর ও আসরের নামাজ আদায় করবে। জোহর থেকে সূর্য অস্ত পর্যন্ত আরাফাতে অবস্থান করবে। সূর্যাস্তের পর মাগরিবের নামাজ না পড়ে মুজদালিফার দিকে রওনা দিবে। মুজদালিফায় মাগরিব ও ঈশার নামাজ একত্রে আদায় করবে।
তৃতীয় দিন দশই জিলহজ, ফজর নামাজের পর মিনা অভিমুখে রওনা দিবে। মিনায় পৌঁছে প্রথমে বড় শয়তানকে ষাটটি পাথর মারবে, এটি ওয়াজিব। এরপর নিজে অথবা প্রতিনিধি পাঠিয়ে কুরবানি করবে। এরপর মাথা মুন্টাবে অথবা চুল ছোট করবে, এটি ওয়াজিব। এরপর মক্কায় গিয়ে তোয়াফে জিয়ারত করবে, এটি ফরজ। তোয়াফ শেষে মিনায় গিয়ে রাত্রি যাপন করবে, এটি সুন্নত। চতুর্থ দিন এগারোই জিলহজ, দশ তারিখে তোয়াফে জিয়ারত, কুরবানি ও মাথা মুন্ডন সমাপ্ত না হলে আজ করবে। মিনাই তিনটি শহরকে পর্যায়ক্রমে মিনাই তিনটি শয়তানকে পর্যায়ক্রমে ষাটটি করে মোট একুশটি কঙ্কর নিক্ষেপ করবে। এরপর মিনাই রাত্রি যাপন করবে, এটি সুন্নত। পঞ্চম দিন বারোই জিলহজ, দশ ও এগারো তারিখ তোয়াফে জিয়ারত, কুরবানি ও মাথা মুন্ডন সমাপ্ত না হলে আজ সূর্যাস্তের পূর্বে অবশ্যই করতে হবে। মিনাই তিনটি শয়তানকে পর্যায়ক্রমে ষাটটি করে মোট একুশটি কঙ্কর নিক্ষেপ করবে। সূর্যাস্তের পূর্বে মিনা থেকে মক্কার দিকে রওনা দিতে হবে। এইটি হচ্ছে পাঁচ দিনের কর্মসূচি। এই পাঁচ দিনই হচ্ছে হজ। এই পাঁচ দিনের বাইরে হজ করার কোনো অবকাশ নাই। উমরা করা যাবে কিন্তু বড় হজ করা যাবে না। তাই একম দিন শুরু হবে আটই জিলহজ থেকে এবং পঞ্চম দিন শেষ হবে বারোই জিলহজের দিন। এই কয়েকটি দিন কিছু জিনিস আছে হালাল, কিন্তু এই সময় করা যাবে না, এটি ওই সময় হয়ে যায় হারাম। আর কিছু জিনিস আছে হারাম, কিন্তু ওই সময় করা হয়ে যায় হালাল।
তাই এহরাম বাঁধা অবস্থায় কিছু জিনিস, কিছু নিয়ম নীতি আমাদের মেনে চলতে হবে, কিন্তু এই পাঁচ দিন ছাড়া হজ করা যাবে না। তাই আমি এক নজরে পাঁচ দিনের কার্য কার্যসূচি বললাম। আটই জিলহজ, নয় জিলহজ, দশই জিলহজ, এগারোই জিলহজ এবং বারোই জিলহজের দিনে এই পাঁচ দিন কী কী কাজ করতে হবে, কোন দিন কী কাজ করতে হবে, এটি আমি বলে দিলাম, যাতে আমরা হজ করলে সুন্দরভাবে আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে হজ করার তৌফিক দান করুন, আমিন। এবং কবুল হজ, কবুল হজ আল্লাহ তাআলা যাতে আমাদের হজ কবুল করে নেন, আল্লাহ তাআলা আমাদেরকে যাতে মকবুল হজ করার তৌফিক দান করে।